নমস্কার, আমি hrishikesh, Hrishikesh Debgupta Official আপনাদেরকে স্বাগত। পরিবেশ পরিস্থিতি যেদিকে এগোচ্ছে, আবহাওয়া একদম ভালো না। কাতারে কাতারে মানুষ, হাজারে হাজারে মানুষ সীমান্তে এসে দাঁড়িয়ে আছে। ভিটে মাটি ত্যাগ করে একটা সম্পত্তি নিজের সাথে নিয়ে, একটা পুটলি পর্যন্ত আনেনি, এক জামা কাপড়ে চলে এসছে। কেবলমাত্র তারা ভারতে ঢুকতে চায়। অত্যাচার কোন পর্যায়ে পৌঁছলে এটা সম্ভব? মানে কেবলমাত্র এরকম নয় যে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, সংখ্যালঘুদের উপর তো নির্দ্বিধায় আক্রমণ চলছে। মুসলিমরাও ছাড়া পায়নি। মুসলিমদের মধ্যে যারা আওয়ামী লীগ করে বা তাদের নেতা বা তাদের ঘনিষ্ঠ, তাদের উপর যেরকম বর্বরোচিত আক্রমণ চলছে, তার সাথে চলছে হচ্ছে হিন্দু সংখ্যালঘুদের উপর। তার কারণ ওখানকার হিন্দুদের গায়ে একটা তকমা সেটে রয়েছে যে khaledajiya র যে দল রয়েছে বা জামাতি ইসলামী যা দল রয়েছে, তার থেকে হিন্দুরা অনেক বেশি পছন্দ করেন আওয়ামী লীগকে। তার মানে তারাও আওয়ামী লীগের অংশ, তাদেরকে সরিয়ে দাও। এটা একটা বড় ষড়যন্ত্র চলছে, এটা একটা অপারেশন চলছে এবং যেটার মানে সারাক্ষণ প্রচার চলছে, বিদেশ থেকে বলুন, পাকিস্তান থেকে বলুন, আমেরিকাবাসী কিছু বাংলাদেশি রয়েছে তাদেরকে বলুন, এবং তার সাথে বাংলাদেশের মানুষের মধ্যে, বিশেষ করে ফেসবুক আর এক্স হ্যান্ডেলে, মানে অমুসলিম যারা রয়েছে বা মুসলিম সম্প্রদায়ভুক্ত নয় এরকম মানুষকে দেশ থেকে সরিয়ে দেওয়া, তাদেরকে হাঁটিয়ে দেওয়া। মানে এক্স হ্যান্ডেল বলুন বা ফেসবুক বলুন, এরকম সামাজিক যে মাধ্যমগুলো সেগুলোর মধ্যে যথারীতি প্রচার চলছে গজায়াতুল হিন্দ, মানে অমুসলিমদেরকে সাফ করে দিতে হবে। সেই পুরোনো দিনের যে ইচ্ছে, যেই ধ্যান ধারণা তাদের, সেগুলোকে আবার সেই বস্তা পচা ধ্যান ধারণাকে এক জায়গায় করা হচ্ছে। তাদের খুব শখ, দরকার পড়লে বাংলাদেশ নাম পাল্টে যাবে, ইসলামিক বাংলাস্তান নাম হবে। কোনো সময় বলছে না পূর্ব পাকিস্তানি হবে, কোনো সময় বলছে না মুঘলস্তান হবে, কোনো সময় বলছে না ইসলামিক বাংলাস্তান। এটা হচ্ছে তাদের নতুন সংস্করণ। নিজেদের মতো করে তারা সীমানা ভেবেছে, যার মধ্যে সমগ্র বাংলাদেশ রয়েছে, সমগ্র পশ্চিমবঙ্গ রয়েছে, বিহারের কিষানগঞ্জ রয়েছে, কাটিহার রয়েছে, নেপালের ঝাপা রয়েছে, উত্তর পূর্ব ভারতে আসাম রয়েছে, মেঘালয় রয়েছে, ত্রিপুরা রয়েছে, মিজোরাম রয়েছে, মণিপুরের একটা অংশ পর্যন্ত তারা ভেবে রেখেছে। তার সাথে মায়ানমারের রাখাইন রয়েছে। এরকম বেশ কিছু জায়গা জুড়ে তারা তাদের মতো একটি নিজস্ব স্বপ্নের দেশ বানিয়েছে, যার নাম দিবে তারা হচ্ছে ইসলামিক বাংলাস্থান। এবং এর জন্য প্রচার চলছে। তারা এই প্রচার, তাদের এই স্বপ্ন নিয়ে আমার কোনো সমস্যা নেই। তার কারণ এই প্রচার পৃথিবীর ধ্বংসের আগ পর্যন্ত যদি চলে, তাতেও তাদের মানে কি বলবো স্বপ্ন পূরণ হবে না। এই প্রচার প্রচারই থাকবে, বাস্তবায়ন হওয়ার বা বাস্তবায়িত হওয়ার কোনো জায়গা নেই। আর আমার এটা নিয়ে একদম চিন্তা আরো হয় না, তার কারণ এই স্বপ্ন কোনোদিন পূরণ হবে না, সভ্যতা ধ্বংস হয়ে যাবে, তাও এই স্বপ্ন কখনো পূরণ হবে না। কিন্তু যেটা চিন্তার, এই কথাগুলো প্রচার করে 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 তারাও জানে যে এই স্বপ্ন বা এই টার্গেট অ্যাচিভ করা কখনোই সম্ভব না। কিন্তু যেটা সম্ভব সেটা হচ্ছে একদল মূর্খকে খেপিয়ে তোলা, মানুষের থেকে হিংস্র জন্তুতে পরিণত করা, জানোয়ারে পরিণত করা। এবং তারা যদি জানোয়ার হয় তাহলে তাদের কিছুটা উদ্দেশ্য সাধিত হয়। নতুন ইসলামিক বাংলাস্থান বানানোর উদ্দেশ্য নয়, কয়েকজন সংখ্যালঘু হিন্দুকে মেরে ফেলা, কয়েকজন বৌদ্ধ মানুষকে মেরে ফেলা, কিছু দোকান লুট করা, কিছু শপিং মল লুট করা, একে ওকে মেরে অর্থ সংগ্রহ করা, ইসলামের দোহাই দিয়ে, বিভিন্ন ধর্মের দোহাই দিয়ে অমুক শত্রু তমুক শত্রু, এই ধর্মের জন্য এ ক্ষতি, এ আমাদের ধর্মকে শেষ করে দিতে পারে, এই মূল শত্রু, একে নিকেশ করতে হবে, কাফের বলে এদেরকে যাচ্ছাতাই করে দেওয়া হবে। এরাও সেই স্বপ্নে বুধ হয়ে আফিংয়ের নেশার মতো করতে থাকবে। আর যারা আখের গুছানো তারা গোছাবে, তারা বড় বড় কথা বলবে, অমুক জায়গায় অমুক বসে আছে, অমুক নূর বসে আছে, হুর বসে আছে, কি সব বসে আছে, তারা তাদেরকে পাবে, পরবর্তী প্রজন্ম অমুক হবে তমুক হবে বলে এদেরকে দিয়ে লুট করে টাকা নিয়ে নিজে আমেরিকাতে বসে থাকবে, নিজে চীনে বসে থাকবে, অমুক জায়গায় তমুক জায়গায় বসে থাকবে। আর একটা সমাজের বড় অংশকে কেবলমাত্র জানোয়ারে, হিংস্র পশুতে পরিণত করে দেবে। সমস্যা এখানে। আর এই যে অপারেশনটা চলছে গজয়াতুল হিন্দ, এই অপারেশনটার জন্যই আজকে বাংলাদেশ আর ভারতের সীমান্ত বরাবর এতগুলো মানুষ কাতারে কাতারে হাজারে হাজার মানুষ এসে দাঁড়িয়ে আছে। আমার কাছে বাংলাদেশ থেকে যেসব ভিডিও এসছে, যেসব ইনফরমেশন এসছে, আপনারা কল্পনা করতে পারবেন না। আমি এগুলো মানে নিজে দেখে অসুস্থ হয়ে গেছি। কোনোভাবেই সম্ভব না। চুরি চামারি লুটপাট ছেড়ে দিন। এই মোহাম্মদ ইউনূস যখন কালকে শপথ বাক্য পাঠ করছিলেন, আমি প্রথমেই দেখছিলাম যে আশেপাশে চেয়ার আছে তো নাকি সারাক্ষণ এই ভদ্রলোককে দাঁড়িয়েই থাকতে হবে, তার কারণ কিছু তো বাকি নেই, সব লুট হয়ে গেছে, সব চুরি হয়ে গেছে। মানে শৌচালয়ের জিনিসপত্র যারা ছাড়েনি তাদের থেকে কি আশা করে? আর এই যে মুজিবের মূর্তি ভাঙা হচ্ছে না, এটা ভাঙা কিন্তু কেবলমাত্র sekhhasina র উপর রাগ, এর জন্য আমি তার বাবাকে মেরে দিচ্ছি এরকম না। এরা আপ্রাণ চেষ্টা করছে একটা ইতিহাসকে ধ্বংস করে দেওয়া, একটা ঐতিহ্যকে ধ্বংস করে দেওয়া, যে নতুন করে শুরু করব। তার কারণ এই যে রাজাকার বলা হয়, বেসিক্যালি এখন কি হয়েছে বাংলাদেশে, যারা ওই সময়টার রাজাকার ছিল, মানে যারা বিশ্বাসঘাতকতা করেছিল দেশের সাথে, গদ্দারি করেছিল, মুক্তিযোদ্ধাদেরকে উল্টা পূর্ব পাকিস্তান বা পাকিস্তানের যে সেনাবাহিনী ছিল তাদের হাতে ধরিয়ে দিচ্ছিল, সেই বিশ্বাসঘাতকতা, সেই গদ্দারির জায়গা থেকে রাজাকার রাজাকার শব্দটা শুনতে শুনতে তাদের নিজেদের একটা মানসিক সমস্যা হয়ে গেছে। বিশ্বাসঘাতকতার যে গুমোট একটা অস্বস্তিকর গন্ধ, যে একটা মানুষের পাশ দিয়ে গেলে তার দম আটকে যায়, সেই গন্ধ তারা নিজেরা নিতে পারছে না, ওই গন্ধে তারা নিজেরা শ্বাস প্রশ্বাস নিতে পারছিল না, সাবান দিয়ে ধুয়েও পরিষ্কার করতে পারছিল না, অনেক চেষ্টা করছিল, কিন্তু ওই তকমাটা রক্তের মধ্যে মিশে গেছে, কোনোভাবেই সেটাকে তারা পরিষ্কার করতে পারছে না, সরাতে পারছে না, হটাতে পারছে না। আর এর জন্যই এখন ইতিহাস ধ্বংস করতে যাচ্ছে। মানে এমন একটা বিষয়, যদি বইটা আমি পরিবর্তন করে দিই তাহলে যেটা ঘটে গেছে ওটা পরিবর্তন হয়ে যাবে।
তারা এই চেষ্টাটা করছে, কিন্তু কোনোদিন সম্ভব? যারা মূর্খের স্বর্গে বাস করে তারা এরকম ভাবনা চিন্তা করলেও করতে পারে, কিন্তু বাস্তবিক একজন প্রকৃত বুদ্ধিমান শিক্ষিত মানুষ, নৈতিকভাবে শিক্ষিত একজন মানুষ কি কোনোদিন ভাবতে পারে বা এটা সম্ভব? এটা হয়? নিজেকে নিজে চেষ্টা করছে ভালো করার, আর কিছুই না। মানে আসল রূপটাকে, যা ক্ষতে ভরা যে মুখটা রয়েছে, যে রাক্ষসের ড্রাকুলা বা ভ্যাম্পায়ারের মুখটা রয়েছে, সেটাকে লুকানোর জন্য উপরে মেকআপ দেওয়া, ক্রিম দেওয়া, পাউডার দেওয়া, পরতের উপর পরত বসানো। আদতে কি প্রকৃত মুখটা কখনো পরিবর্তন হবে? এখন সেটাই চলছে। ভাবুন, স্বাধীনতার কথা এরা বলছে, বলছে এটা স্বাধীনতার আন্দোলন, নতুন করে দেশ স্বাধীন হয়েছে, তার পরবর্তী যে লুটপাট চলছে, যেই অবস্থা, অন্তত ওই সময়টাতে এই যে ভারত বাংলাদেশ যে ভাগ হয়েছিল বা ভারত পাকিস্তান ভাগ হয়েছিল, পূর্ব পাকিস্তান ছিল তখন বাংলাদেশ, তখন যে হাজারে হাজারে মানুষ, লক্ষ লক্ষ মানুষ, কাতারে কাতারে মানুষ ওপাশ থেকে চলে আসছে কেবল প্রাণটুকু হাতে নিয়ে। আজকে এই স্যাম্পলগুলো যেগুলো সীমান্তে দাঁড়িয়ে আছে, যে মানুষগুলো অসহায়ের মতো আর্তনাদ করছে, বিএসএফ এর কাছে হাত পা ধরছে, দেখলে বোঝা যায় যে এটা তো ট্রেলারও না, এটা টিজার। তার মানে তখন কি হয়েছিল, কি অবস্থা ছিল। অবশ্য বিবেক এখনো মরে যায়নি, বিবেক জীবিত রয়েছে বলেই এখনো এই বিশ্ব সংসার, এই জগৎ সংসার বলুন বা এই পৃথিবী চলছে। সমাজ ব্যবস্থা কম হলেও টিকে রয়েছে, অন্তত কিছু জায়গায় গণতান্ত্রিকতা এখনো বেঁচে রয়েছে। তাই এখনো বেশ কিছু বয়স্ক লোককে দেখা যায় বাংলাদেশে, মুজিবের ছবি যদি কোথাও ভেঙে চুরে পড়ে থাকে, সেই টুকরোগুলোকে নিয়ে তারা এক জায়গায় করার চেষ্টা করে, তারা ছেঁড়া ছবিটার মধ্যে সেলাই করে। তারা জানে, তারা ওই দৃশ্য দেখে এসছে কি ভয়াবহতা ছিল। আজকে প্রচুর ছাত্র রয়েছে যারা ওই আন্দোলনে হেঁটেছে, তারা পর্যন্ত ফেসবুকে পোস্ট করছে যে আমরা তো এটা চাইনি, আমরা কি করতে চেয়েছিলাম, কি হয়ে গেল। দেখুন, আন্দোলনটা যে ছাত্রদের হাত থেকে অনেকদিন আগে বেরিয়ে গেছে তখনই বোঝা গেল। সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরেও যখন ছাত্ররা 9 দফার দাবির পরিবর্তে 1 দফা দাবি আনলো এবং শেখ হাসিনাকেই সরাতে হবে, তখনও পর্যন্ত আভাস পাওয়া যাচ্ছিল। তারপরেও হতে পারে যে যেভাবে রাষ্ট্রযন্ত্র দমানোর চেষ্টা করেছে, শয়ে শয়ে ছাত্র মারা গেছে, গভীর রেখাপাত করেছে বাংলাদেশের জনগণের মনে, তখন মনে হয়েছিল ঠিক আছে এটাও হতে পারে। তার পরবর্তীতে এই জামাতের একজন নেতার আজকে একটি ভিডিও দেখছিলাম, সেখানে সে বলছে এই আন্দোলন ছাত্রদের যদি ভাবেন তাহলে ভুল করছে, এই আন্দোলন যে জামাত ইসলামী গোষ্ঠী রয়েছে এবং ইসলামী ছাত্র সংগঠন রয়েছে তাদের।
হবে জামাত ইসলামী না। কারণ আপনারা কি মনে করেছেন এই আন্দোলন ছাত্ররা করে বিপ্লব করিয়েছে? এই কথা ঠিক নয়। এই আন্দোলন করেছে জামাত ইসলামী আর ইসলামী ছাত্র শিবির। এদিন যে মিছিল আপনারা দেখেছেন, আমাদেরকে নিষিদ্ধ করার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা।
তাহলে ভাবুন, এখন তো মনে হচ্ছে যে দুজন তিনজন ছাত্রনেতা ওই যে জায়গা পেল পরামর্শদাতার কমিটিতে 17 জনের, তারা তাদের মতো দপ্তর পেয়ে গেছে। খুব বেশি হলে এখন যা পরিস্থিতি রয়েছে তারা নিজের কেরিয়ার সেটেল করার জন্য ওখানে যা ব্যাংক ব্যালেন্স করা বানিয়ে নিয়ে বিদেশে চলে যেতে হবে। আর না হলে এই আপনি বলুন বিএনপি বা এই জামাতি ইসলাম যারা রয়েছে তাদের সিস্টেমের মধ্যে নিজেদের পাটাকে গলিয়ে দিতে হবে। তারা যদি ভাবে আমরা আলাদা জায়গায় দাঁড়াবো, আলাদাভাবে নিজের আইডেন্টিটি পরিচয় তৈরি করব, পরিস্থিতি যেদিকে এগোচ্ছে, আমার যতদূর রাজনৈতিক এই ক্ষুদ্র মতামতে আমার যা মনে হয় বা বুদ্ধিতে যতটুকু মনে হয়, ফটোতে ছাড়া তাদের জায়গা হওয়ার আর কোথাও জায়গা নেই। যদি নিজেদের মতো করে স্ট্যান্ড পয়েন্ট তৈরি করতে যায় তাদের ফটো হতে হবে, আর যদি সেটা না হয় তাহলে পরিষ্কার বলছি তাদের সিস্টেমে পা গলিয়ে দিতে হবে। আর তারপরে যে লক্ষ লক্ষ কাতারে কাতারে ছাত্রছাত্রী সেদিন পিছনে পিছনে হেঁটেছিল, তারা নিজের বুক চাপড়াবে, মাথা চাপড়াবে যে কি করেছিলাম, যে এক স্বৈরাচারীকে সরাতে গিয়ে তো আমরা মানে ফ্যাসিস্টের জনক হিটলারকে বসিয়ে দিয়েছি। পরিস্থিতি এদিকে এগোচ্ছে। এবার এতে আমাদের সমস্যাটা কোথায় হতে পারে? সমস্যা 2 থেকে 3 জায়গায় রয়েছে। প্রথম কথা, ও পাশের যে আগুন সেটা যদি কাঁটাতারের এ পাশে চলে আসে কোনো কারণে, তাহলে এই আগুন কোথা থেকে কোথায় চলে যাবে সেটা মানে ইয়ত্তা থাকবে না। দেখুন না, আপনাদের কাছে ছোট্ট করে বললেই প্রকৃষ্ট উদাহরণটা রয়েছে। আন্দোলন ছিল বাংলাদেশের ছাত্রের, হয়ে গেল গণ অভ্যুত্থান, এখন কোথায় চলে গেছে এটা? জামাতি ইসলামী মুসলিম সংগঠন বনাম সাধারণ গরিব না খেতে পাওয়া বাংলাদেশি মানুষ, তার সাথে আপনি সংখ্যালঘু জুড়ে দিন। এবার এপার বাংলায় চলে আসুন, প্রচুর মানুষ রয়েছে যারা সফট টার্গেট এইসব দলের, সে হিন্দু সম্প্রদায়ের হতে পারে, সে মুসলিম সম্প্রদায়ের হতে পারে, তারা উস্কে দিল তাদের কার্যসিদ্ধির জন্য, তাদের স্বার্থ সিদ্ধির জন্য, যে আমাদের ওখানকার ভাইদের উপর অত্যাচার হচ্ছে, তাহলে এখানে আমরা কেন মেনে নিব? পরিস্থিতি কোন দিকে যাবে ভাবতে পেরেছেন? দেখুন, একটা অদ্ভুত টাইপের মিল খুঁজে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। কোথাও গিয়ে মনে হচ্ছে অভিযোগগুলো কি তার মানে সত্যি ছিল, এরকম কি ঘটলেও ঘটতে পারে? এই যে যারা বলছে যে ইসলামিক বাংলা স্থান বানাবে তারা, সমাজে মানে সামাজিক মাধ্যমগুলোতে অনবরত তারা তাদের মতো প্রচার চালিয়ে যাচ্ছে এবং প্রচুর শিক্ষিত মানুষ চালাচ্ছে এরা। শিক্ষিত বলতে পুঁথিগত বিদ্যার ডিগ্রিধারী, নৈতিকতার জায়গা থেকে এরা জল্লাদের থেকেও অনেক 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 খারাপ। এই যে যারা প্রচার চালাচ্ছে, ধরুন এপার বাংলাতেও যদি আগুন চলে আসে যে ওখানকার আমাদের ভাইদের উপর অত্যাচার কেন হচ্ছে, এভাবে নামিয়ে নিব, তাহলে যেই সর্বনাশটা হবে এবং তারপর এখানকারও সুযোগ নেওয়া হবে।
এই সুযোগ আরো ভয়ানক হবে। ওখানে 19 কোটির দেশ, এখানে 140 কোটির দেশ। পরিবেশ পরিস্থিতি যেদিকে এগিয়ে যাবে তা দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা তৃতীয় বিশ্বযুদ্ধ নয়, সভ্যতা ধ্বংসের নিরিখে এটার বিচার করা হবে। বলতে পারেন সভ্যতা ধ্বংসের তীরবর্তী অঞ্চলে গিয়ে এই যুদ্ধ হয় থামবে, নাহলে পেরিয়ে যাবে। আকার আকৃতি সেই জায়গাতে রয়েছে। তাই আমরা যারা বাঙালিরা রয়েছি, পশ্চিমবঙ্গবাসীরা রয়েছে, আমাদেরকেও খুব সচেতন থাকতে হবে। প্রথম বার্তা আমার এটা, আমাদেরকে ভীষণ সচেতন থাকতে হবে। ভারত সরকার ইতিমধ্যে বিএসএফ এর যারা উচ্চপদস্থ কর্তারা রয়েছে এবং সামরিক বাহিনীর সাথে যুক্ত এরকম কর্তাদেরকে নিয়ে টিম বানিয়েছে। তারা তাদের মতো করে বাংলাদেশ প্রশাসনের সাথে যোগাযোগ রেখেছে। তারা পরিষ্কার বলছে যে যাতে কোনো সংখ্যালঘুদের উপর অত্যাচার না হয় বা নিরীহ সাধারণ মানুষের উপর বা বাংলাদেশবাসীর উপর অত্যাচার না হয়, তারা এটা নিয়ে কিন্তু সারাক্ষণ প্রচার চালাচ্ছে এবং যোগাযোগ করছে, বিশেষ করে সীমান্তবর্তী এলাকাগুলোতে। বর্ডার সিল রাখা হয়েছে। যদি সিল না রাখলে যত মানুষ আসতে চাইছে, এটা যদি 7 দিনের জন্য এদিক ওদিক হয়ে যায় বা একটু লুজ কন্ট্রোল হয়ে যায়, একটু শিথিল হয়ে গেলে পশ্চিমবঙ্গের রেশিও পাল্টে যাবে, জনসংখ্যার হিসেব পাল্টে যাবে, জায়গা জমির যেদিকে এগোচ্ছে। এটা গেল এক। দ্বিতীয় কথা, আমাদেরকে আরো সাবধান থাকতে হবে। তার কারণ কিছু জায়গায় গিয়ে মনে হচ্ছে কিছু অভিযোগ কি আদৌ বাস্তব বা সত্যি। দেখুন, যারা এই যে বলছে না যে ইসলামিক বাংলা স্থান চাই, বা তারা নতুন নাম করেছে বা তাদের স্বপ্ন এটা, তারা এই স্বপ্নতে বাঁচে, এই স্বপ্নতে মরে, এই যে মানুষগুলো, এরা যেই সব জায়গা বলছে তার মধ্যে দেখুন নিশিকান্ত দুবে আমাদের যে কথাগুলো বলেছিল সংসদে দাঁড়িয়ে, অনেকটা মিলে যায়। এরা বাংলাদেশের সাথে সমগ্র পশ্চিমবঙ্গ ধরেছে। নিশিকান্ত দুবে সমগ্র পশ্চিমবঙ্গ না ধরলেও মালদা মুর্শিদাবাদ ধরেছে। এরা বলেছে বিহারের কিষানগঞ্জ, কাটিহার। নিশিকান্ত দুবে এই দুটো জায়গার কথা বলেছিল, সাথে সাথে হচ্ছে ওয়ারিয়া বলেছিল। নিশিকান্ত দুবের কথাটাও এই কিষানগঞ্জ কাটিহার ছিল। আপনি এদিকে চলে আসুন, bjp র বিধায়ক যে মুর্শিদাবাদের ছিল গৌরীশঙ্কর ঘোষ, সে নিশিকান্ত দুবের এই যে প্রস্তাব লোকসভায় দাঁড়িয়ে সে দিয়েছিল যেগুলাকে কেন্দ্রশাসিত অঞ্চল বানাতে হবে, সেটাকে সমর্থন করেছিল। এবং আপনি চলে আসুন বহরমপুরে bjp র বিধায়ক সুব্রত মৈত্র, সেটাকে সমর্থন তো করেছিল, তার সাথে আরো সংযোজন করেছিল। তার সাথে সে বলেছিল নদিয়ারও একটি অংশ এবং দক্ষিণ দিনাজপুরের একটি অংশকে এর সাথে জুড়ে দিতে, যেই প্রস্তাবিত কেন্দ্রশাসিত অঞ্চলের কথা নিশিকান্ত দুবে লোকসভাতে দাঁড়িয়ে বলেছে। তার মানে এইসব জায়গায় কি সত্যি কিছু না কিছু হচ্ছে যার জন্য তারা অভিযোগ করেছিল? তবে ভারতের থ্রেটগুলো কোথায় হচ্ছে? এই যে ভারত বিরোধী যে প্রচারটা ক্রমাগত চলে যাচ্ছে, ক্রমাগত চলে যাচ্ছে, এবং তার সাথে রিলেট করে এই প্রচারটা যে অমুসলিম যারা রয়েছে তাদেরকে নিকেশ করে দিতে হবে। তাহলে অমুসলিম যারা রয়েছে তার মধ্যে পার্শ্ববর্তী কে রয়েছে? ভারতবর্ষ রয়েছে, এবং প্রধান শত্রুকে তাদের হিসাবে যে জাতটা রয়েছে হিন্দু জাত, সেটা অধ্যুষিত হচ্ছে ভারতবর্ষ।
তো এভাবে যারা এই মানসিকতা নিয়ে প্রচার চালাচ্ছে তারাই জামাত। আর এই জামাতই রয়েছে বিএনপির সাথে। এই বিএনপির নেত্রী হচ্ছে khaledajiya। এই খালেদা জিয়াকে জেল থেকে মুক্তি দিয়েছে রাষ্ট্রপতি sekhhasina পদত্যাগ করার পরে। আজকে যে 17 জনের টিম হয়েছে মোহাম্মদ ইউনূসের সাথে, এই 17 জনের টিমের বেশিরভাগই এই জামাত ইসলাম আর নালে বিএনপি সভ্য সমর্থক। সে উচ্চপদস্থ বাংলাদেশের অবসরপ্রাপ্ত কর্মচারী হতে পারে মানসিকতার জায়গা থেকে। আপনি মোহাম্মদ ইউনূসকে ধরে নিন, সে আওয়ামী লীগ বিরোধী বা তাদের মানসিকতার বিরোধী, তাহলে বাকি যারা আছে তারা কারা? তাহলে সে কোন দিকটা প্রমাণিত? সেই জায়গা থেকে এই যে যারা আছে এরা থাকলে যেটা সব থেকে থ্রেটের জায়গা সেটা হলো 2001 থেকে 2006, যখন এই খালেদা জিয়ার রাজত্বকাল ছিল, যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশের। আপনি মিলিয়ে দেখুন আমাদের উত্তর পূর্ব ভারতে যে জঙ্গি সংগঠন ছিল তাদের রমরমা ব্যাপার ছিল। তার কারণ এরা অস্ত্র নিত হচ্ছে চীনের থেকে, আর প্রশিক্ষণের জন্য জায়গা পেত বাংলাদেশ, আর সেখান থেকে প্রশিক্ষিত হয়ে অস্ত্র নিয়ে তারপর তারা গিয়ে আক্রমণ করতো ভারতবর্ষে। sekhhasina আসার পর ওটা বন্ধ হয়ে গিয়েছিল। ইভেন sekhhasina কেবলমাত্র বাংলাদেশের মাটি ব্যবহার করতে তিনি এরকম নেই, অনেককে ধরিয়ে দিয়েছিল, সংগঠনের মধ্যে ধস নামিয়ে দিয়েছিল এই জঙ্গি সংগঠনগুলোর উপর। সেই জায়গাটা আবার ফিরে আসার প্রবল চান্সেস রয়েছে। তার কারণ যারা মানুষের মৃত্যুতে উল্লাস করে, মানুষের মৃত্যুকে উদযাপন করে, তাদের কাছে এগুলো তো প্রতিদিনকার খোরাক। যে জঙ্গি সংগঠনকে ওয়েল ট্রেন করো, রাস্তায় ছেড়ে দাও, সমাজের মধ্যে ছেড়ে যাও, দু একজন মরবে, গরু ছাগল কুকুরের মত মৃত্যুই তো তাদের, মানে তাদের কাছে এসব মানুষের মৃত্যু তো নয়, সেই হিসাবে তো ভাবেই না, তাহলে তো এই পরিবেশ হতো না, পরিস্থিতি আসতো না। তাহলে এদেরকে ব্যবহার করা হবে, চীন একটা থ্রেট হয়ে যাবে। আপনারা ইতিমধ্যেই সম্ভবত জেনে গেছেন যে আন্তর্জাতিক যে জল সীমান্ত রয়েছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বলুন বা ভারতের মূল ভূখণ্ড বলুন বা আপনি শ্রীলঙ্কার দক্ষিণ পূর্ব বলুন, এই জায়গাগুলোতে অলরেডি চীনের 3টে জাহাজ এসে দাঁড়িয়ে আছে। তারা বলে এগুলো সমুদ্র গবেষণার জন্য বেশি ব্যবহার করা হয়। বেসিক্যালি একদম না, এটা ফালতু কথা, মিথ্যে কথা, ভুয়ো কথা, ঢপের কথা। ওগুলো হচ্ছে ওদের চরবৃত্তি করা। তারা ওখান থেকে বিভিন্ন দেশে আশপাশ দিয়ে ঘোরে এবং সেখান থেকে গবেষণার নাম করে চরবৃত্তি করে, কি করছে না করছে সেগুলো জানার চেষ্টা করে। এখন তাদের ওয়ান পয়েন্ট প্রোগ্রাম, ভারতবর্ষের পরমাণু যে পরীক্ষা নিরীক্ষা সেটা কোন পর্যায়ে রয়েছে সেটা জানা। এবার এই যে চীনের যে জাহাজগুলো রয়েছে, এই চর জাহাজগুলো, এরা শ্রীলঙ্কার বন্দর ব্যবহার করে, এরা মালদ্বীপের বন্দর ব্যবহার করে। আর দেখুন ভারতবর্ষের সাথে যাদের সব থেকে বেশি বন্ধুত্ব ছিল আমাদের এশিয়াটিক কান্ট্রিগুলোর মধ্যে বা প্রতিবেশীদের মধ্যে, পাকিস্তানের সাথে কোনোদিন ছিল না, দাউমাস সম্পর্ক।
শ্রীলঙ্কার সাথে বন্ধুত্ব গভীর এবং নিবিড়। আপনি চলে আসুন ভুটান, বন্ধুত্ব গভীর এবং নিবিড়। নেপাল, সরকারের মানসিকতার উপর বহুবার ভালো হয়েছে, খারাপ হয়েছে, যখন যে মসনদে এসছে তার কি নীতি, তার সাথে সম্পর্ক ভালো খারাপটা নির্ভর করেছে। এবার চলে আসুন বাংলাদেশের ক্ষেত্রে। বাংলাদেশও যদি এই মুহূর্তে ভারতবর্ষের থেকে মুখ ফিরিয়ে নেয়, ওদের আবার এই বিএনপির কোনো একজন হিন্দু নেতা আছে, বিএনপির হিন্দু নেতা ভাবুন, যাকগে, সে আবার বলেছে যে কেবলমাত্র যদি একটি দলকেই প্রেফার করা হয় বা পছন্দ করে বা প্রায়োরিটি দেয়, অগ্রাধিকার দেয় ভারতবর্ষ, তাহলে তো সম্পর্ক দ্বিপাক্ষিক যে চুক্তি ভালো করার বা উন্নতি করার জায়গা নেই। যদিও তারা বলেছে যে দ্বিপাক্ষিক জায়গা থেকে ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক সেটা আরো দৃঢ় হওয়াই স্বাভাবিক, কিন্তু তার জন্য ভারতকেও মর্যাদা দিতে হবে, নমনীয় হতে হবে। এবার ভারতবর্ষ কি করেছে, ভারতবর্ষ শেখ হাসিনার প্রতি প্রচুর ইনভেস্ট করে ফেলেছে, শেখ হাসিনাকে ভরসা করে। শেখ হাসিনার এই যে পরিস্থিতি, তার আগে পর্যন্ত পুরোপুরি ভারতবর্ষ তাকে ইনভেস্ট করেছে, ভারতবর্ষ তার চোখ দিয়ে বাংলাদেশকে দেখেছে, বাংলাদেশের জনগণের সাথে বা আপামর বাংলাদেশবাসীর সাথে ঠিকঠাক রিলেট করতে পারেনি, সংযোগ স্থাপন করতে পারেনি। আর সেটারই এই যে ফাঁকা যে স্থানটা, তার সাথে আপনি শেখ হাসিনার স্বৈরাচারী মানসিকতা, অহংকারকে ধরে নিন, আস্তে আস্তে ভারতবর্ষ দূরে চলে গেছে বাংলাদেশবাসীর মনের থেকে। আর এই থ্রেটটাকে কাজে লাগিয়ে এখন যারা রয়েছে, এই 17 জনের পরামর্শদাতার যে টিম রয়েছে বাংলাদেশের, তাদের মধ্যে যারা চীনপন্থী রয়েছে, তারা যদি আবার শেখ হাসিনার সময় যে চট্টগ্রাম বন্দরটা রয়েছে, তারপর মংলাঘাটটা রয়েছে, এই যে বন্দরগুলো রয়েছে, এগুলো ব্যবহার করতে চেয়েছিল, হাসিনা ব্যবহার করতে দেয়নি, কেবলমাত্র ভারতের সাথে যে বন্ধুত্ব রয়েছে সেই জায়গাকে বিচার করে, বা যে অটুট দৃঢ় সম্পর্ক রয়েছে, মজবুত সম্পর্ক রয়েছে, সেটার উপর ভিত্তি করে। এবার যদি এগুলোকে ব্যবহার করতে দেয়, তাহলে মালয়েশিয়াতে বন্দর ব্যবহার করছে এই চীনের চর জাহাজ, শ্রীলঙ্কাতে ব্যবহার করছে, এবার এদিকে বাংলাদেশে ব্যবহার করা শুরু করবে দুটো বন্দর। তার মানে আমাদের ভিতরের যে আভ্যন্তরীণ যে নিরাপত্তা রয়েছে, নিরাপত্তা বলা রয়েছে, সেটা কিছুটা হলেও থ্রেটের মুখে পড়বে। এটা এক। দ্বিতীয় কথা হচ্ছে, এই যে বাংলাস্তান বা ইসলামিক বাংলাস্তান, তাদের যে স্বপ্ন রয়েছে সেটা বাস্তবায়নের জন্য মাঝে মাঝে সুড়সুড়ি দেওয়া, খোঁচা দেওয়া, উস্কে দেওয়া, তার সাথে জঙ্গি সংগঠনগুলোকে আবার যদি তাদের ওই মাঠ ব্যবহার করতে দেয়, ময়দান ব্যবহার করতে দেয় বা বাংলাদেশের মাটি ব্যবহার করতে দেয়, তাহলে এই সমস্যাগুলো আন্তর্জাতিক থেকে শুরু করে ভিতরে আভ্যন্তরীণ সমস্যাগুলো কিছুটা হলেও মাথা চাড়া দেবে। সেই জায়গা থেকে বা বাংলাদেশ সাথে ইন্ডিয়ার যে সম্পর্ক, সেটা নিয়েও নতুন করে ভাবতে হবে ইন্ডিয়াকে।
তবে যেদিকে বিষয়টা যাচ্ছে, এরপর রাষ্ট্রপুঞ্জে ভারতবর্ষ কিন্তু সেখানে ঘটে যাওয়া গণহত্যা নিয়ে সওয়াল করা শুরু করবে। দেখুন, আমেরিকা যে আনন্দ পেয়েছে, আমার মনে হয় এরপরে যে জিতুক, ডোনাল্ড ট্রাম্প জিতুক বা কমলা হ্যারিস জিতুক, তারাও অতটা মানে আনন্দিত হবে না, অতটা সেলিব্রেট করবে না, উদযাপন করবে না জিতে যাওয়ার পর, যতটা উদযাপন করেছে sekhhasina বাংলাদেশ থেকে সরে যাওয়ার পর। কেবলমাত্র ইন্দো স্পেসিফিক যে জোনটা রয়েছে, সেই জোনটাতে দীর্ঘদিন থেকে চীনের যে দবদবা রয়েছে বা চীনের যে জায়গাটু দখলটা রয়েছে, সেটাকে কমানোর জন্য বাংলাদেশকে ব্যবহার করতে চেয়েছে বা বাংলাদেশকে তাদের পার্ট করতে চেয়েছিল এই আমেরিকা। শত চেষ্টা করেও সেটা পারেনি। এটা বলতে পারেন যে বাংলাদেশের বিদেশ নীতির কাছে বা কূটনীতির কাছে আমেরিকার বিরাট বড় পরাজয়, এবং আমেরিকা এটা কোনোভাবেই মানতে পারেনি যে একটা ক্ষুদ্র থেকে অতি ক্ষুদ্র দেশ, পৃথিবীর সব থেকে উন্নত দেশ, যাকে নিজে নিজেকে দাদা ভাবে, তারা হেরে গেছে, এটা কোনোভাবেই নিতে পারেনি। আর সেখান থেকে এই ইগোয়েস্টিক মানসিকতা থেকে যে করে হোক হাসিনাকে সরাবে। তো যদি বাংলাদেশ দু টুকরো হয়ে যায়, আবার পাকিস্তানের ভিতরে চলে যায়, আবার নতুন করে পূর্ব পাকিস্তান হয়ে যায়, কিচ্ছু দেখার দরকার নেই, হাসিনাকে সরা। টাকা ঢেলেছে চীন, ইনফ্রাস্ট্রাকচারে টাকা দিয়েছে বাংলাদেশকে, চীনের চাপই নাই। আমেরিকার সাথে যত ভালো সম্পর্ক হয়ে যাক বাংলাদেশে, চীনকে কখনো অস্বীকার করতে পারবে না, তার মধ্যে শক্তিশালী প্রতিবেশী। এবার ভারতবর্ষের আগ্রাসন থেকেও যদি বাঁচতে হয় তাহলেও চীনকে দরকার হবে কিছু কিছু ক্ষেত্রে অন্তত, বিশেষ করে এই মুহূর্তে বাংলাদেশের যারা আছে সরকারে তাদের। তাই চীন নিশ্চিন্তে ঘুমোচ্ছে। এবার চীনেরও খুব ভালো হয়, তার কারণ শেখ হাসিনার সাথে বাংলাদেশের খুব, ইন্ডিয়ার খুব ভালো সম্পর্ক ছিল। এবার ভারত চীনের বরাবরের শত্রু, সেখান থেকে যদি হাসিনাকে সরে যায় এবং ভারতের সাথে যে সম্পর্কটা রয়েছে বন্ধুত্বের বা দ্বিপাক্ষিক যে চুক্তিগুলো রয়েছে সেগুলো যদি শিথিল হতে থাকে আস্তে আস্তে, চীন ওই ফাঁকা জায়গাগুলো নিয়ে নেবে। চীনের কোনো কিছুতেই লস নেই, চুপচাপ বসে থেকে খেলা দেখবে, তাতেই যদি লাভ হয়ে যায় তাহলে অসুবিধা কোথায়? আমেরিকা তার ইগো যে রয়েছে, যে অহংকার, তার হাতে যে আঘাত লেগেছে সেটা প্রশমিত করার জন্য স্টেপ নিয়েছে। আর ওখানকার যেগুলো চুনোপুটি আছে বাংলাদেশে, তারা দেখেছে কিছুটা এই স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এসব নাম করে করে যদি কেবলমাত্র ট্রেন্ড করতে থাকি, টাকা ঢালতে পারি, টাকাও বাইরের থেকে আসে, আমার কাজ খালি গিয়ে ওখানে একটু উত্তপ্ত করে দেওয়া, পরিবেশ ভাঙাভাঙি করে দেওয়া, সেটা যদি করতে পারি তাহলে অসুবিধা কোথায়? এই যে সমীকরণগুলো, এই সমীকরণগুলো, এই ছকগুলো সব এক জায়গায় বা এই কোণগুলো এক জায়গায় হয়েই উপপাদ্য প্রমাণিত। ব্যাপারটা এরকম হয়েছে। তবে পশ্চিমবঙ্গের মানুষকে ভীষণ চাক্ষুষ থাকতে হবে, নিজেদের সম্প্রীতির জায়গাটা অটুট রাখতে হবে। তার কারণ যেইভাবে সোশ্যাল ট্রেন্ডিং চলছে বাংলাদেশে, আমি নিশ্চিত আর খুব বেশি হলে 7 দিন ভারতবর্ষের, বিশেষ করে পশ্চিমবঙ্গে কিন্তু এই ট্রেন্ড চালু হবে।
তাই নিজেদেরকে এই যে গনগনে দাঙ্গার আগুনের যে আঁচ, তার থেকে রক্ষা করতে হবে, নিজের রাজ্যকে রক্ষা করতে হবে, নিজের দেশকে রক্ষা করতে হবে। এটা মাথায় রেখে সন্তর্পণে এগোতে হবে। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।